চাঁদপুর জেলার আট উপজেলায় একানব্বইটি ইটভাটার মধ্যে একচল্লিশটি ভাটাই অবৈধ। আর এসব অবৈধ ইটভাটা বন্ধে শুরু হয়েছে চাঁদপুর জেলা প্রশাসনের অভিযান। এরই ধারাবাহিকতায় চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলায় যৌথ বাহিনীর অভিযানে গত দুদিনে ভেঙে দেওয়া হয়েছে ছয়টি অবৈধ ইটভাটা। দুই দিনের অভিযানের অংশ হিসেবে ফরিদগঞ্জ উপজেলার Messrs Tukbi brickfield, Bhangergaon brickfield, Manikraj brickfield, Messrs Mohsin and Imam brickfield, Messrs Ayesha brickfield O messrs Khadija ব্রিকফিল্ডে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়। এ সময় এসব ব্রিকফিল্ড বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয় এবং দমকল বাহিনী পানি দিয়ে ভাটার চলমান আগুন বন্ধ করে দেয়। এসব ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয়ের জ্যেষ্ঠ সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আসাদুজ্জামান সরকার, মোহাম্মদ জাকারিয়া হোসেন ও দীপঙ্কর বাড়ই। অভিযানে পরিবেশ অধিদপ্তর চাঁদপুর জেলা কার্যালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, সেনাবাহিনী ও চাঁদপুর জেলা পুলিশ বাহিনী এবং ফায়ার সার্ভিসের সদস্যরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ মিজানুর রহমান, উপপরিচালক, পরিবেশ অধিদপ্তর চাঁদপুর বলেন, আমরা উচ্চ আদালতের আদেশ অনুযায়ী কাজ শুরু করেছি। অবৈধ ইটভাটাগুলো পর্যায়ক্রমে আমরা বন্ধের ব্যবস্থা গ্রহণ করব।
সভা করেছিলেন, সেখানে বলা হয়েছিল যে অবৈধ ইটভাটা যতগুলো আসছে চাঁদপুরে সেগুলো বন্ধ করে দেওয়ার জন্য, এবং জেলা প্রশাসক মহোদয় একটা টাইম ফিক্স করে দিয়েছিলেন আটই মার্চ পর্যন্ত। আটই মার্চের মধ্যে যেসব ভাটা স্বেচ্ছায় বন্ধ না করে তাদের বিরুদ্ধে আমরা আইনের ব্যবস্থা গ্রহণ করা হয়।
চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন বলেন,
ইট ভাটা যেটা আমাদের মানে বসত বাড়ির কাছে আছে বা জনবসতিপূর্ণ এলাকাতে আছে, সেগুলো আসলে পরিবেশের জন্য ক্ষতিকর। সরকার অনেক আগে আমাদেরকে নির্দেশ দিয়েছে এই ভাটাগুলোকে আমরা বন্ধ করে দেওয়ার জন্য, এবং আমরা তাদেরকেও এই মেসেজটা দিয়েছি, কিন্তু তারা আসলে আমাদের কথা রাখেনি। সম্প্রতি আমাদের হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে যে সতেরো তারিখের মধ্যে যত লাইসেন্সবিহীন যত ইটভাটা আছে সেগুলোকে ভেঙে ফেলতে হবে, গুড়িয়ে ফেলতে হবে আর কি।
পরিবেশ অধিদপ্তর চাঁদপুরের উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান বলেন, আমরা উচ্চ আদালতের আদেশ অনুযায়ী কাজ শুরু করেছি। অবৈধ ইটভাটাগুলো পর্যায়ক্রমে আমরা বন্ধের ব্যবস্থা গ্রহণ করব।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।